নেপালের পর ভারতেও জেন জি বিক্ষোভ, চ্যালেঞ্জের মুখে মোদি সরকার। ভারতের হিমালয় অঞ্চলের লাদাখে গত বুধবার 24শে সেপ্টেম্বর ব্যাপক সহিংসতায় উত্তাল হয়ে ওঠে গোটা এলাকা। এদিন দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দল বিজেপির অফিসে আগুন ও পুলিশের সঙ্গে সংঘর্ষের ঘটনা ঘটে। এতে সব মিলিয়ে মৃত্যু হয়েছে কমপক্ষে চারজন তরুণের, আহত হয়েছে বহু মানুষ। সেখানে বিক্ষোভের নেতৃত্বে রয়েছে জেনজি প্রজন্মের তরুণরা, যারা দীর্ঘদিনের শান্তিপূর্ণ আন্দোলন থেকে সরে এসে এবার রাস্তায় নামে আরও তীব্র প্রতিবাদে। স্থানীয় আন্দোলনকারীদের দাবি, পুলিশের গুলিতেই প্রাণ গেছে বিক্ষোভকারীদের। বিক্ষোভের সূত্রপাত হয় 15 দিন ব্যাপী অনশন ধর্মঘটের মাঝে, যখন দুই প্রবীণ আন্দোলনকারী গুরুতর অসুস্থ হয়ে পড়েন এবং হাসপাতালে ভর্তি করা হয়। এরপর সংগঠকরা লেহ শহরে দোকানপাট বন্ধের ডাক দেন, কিন্তু তরুণদের একাংশ মনে করে শান্তিপূর্ণ আন্দোলনে কোনো লাভ হচ্ছে না। এই বিশ্বাস থেকেই তারা আরও তীব্র প্রতিক্রিয়ায় যায়। 2019 সালে জম্মু ও কাশ্মীরের রাজ্যের মর্যাদা বাতিল করে কেন্দ্রশাসিত অঞ্চল হিসেবে আলাদা করা হয় লাদাখকে। তখন থেকে লাদাখের মানুষের দাবি, রাজ্যের মর্যাদা ফিরিয়ে দাও এবং সংবিধানের ষষ্ঠ তফসিলের আওতায় স্বায়ত্তশাসন প্রদান করো। লাদাখের 90%-এরও বেশি মানুষ তালিকাভুক্ত উপজাতি হিসেবে পরিচিত। তাই তারা দাবি করেছেন, উত্তর পূর্ব ভারতের মতো তারাও বিশেষ সাংবাদিক বা সাংবিধানিক অধিকার পাক। শিক্ষাবিদ ও পরিবেশকর্মী সোনম ওয়াংচুক বলেন, তরুণদের ধৈর্যের বাঁধ ভেঙে গেছে। চাকরি নেই, ভবিষ্যৎ নেই, আরও সাংবিধানিক অধিকারও কেড়ে নেওয়া হয়েছে। এটাই সমাজে অশান্তির বীজ। সরকারের অভিযোগ, ওয়াংচুক জেনজি বিপ্লব এবং আরব বসন্তের মতো শব্দ ব্যবহার করে তরুণদের উত্তেজিত করেছেন। যদিও ওয়াংচুক নিজে বলেন, তিনি কখনোই হিংসার পক্ষে নন। বুধবার সহিংসতাকে লাদাখের ইতিহাসে সবচেয়ে রক্তাক্ত দিন বলে অভিহিত করেছেন আন্দোলন সমন্বয়কারী জিগতেম পালজোর। তিনি বলেন, 5 বছর ধরে মিথ্যা প্রতিশ্রুতি শুনে মানুষ অতিষ্ঠ। যারা রাস্তায় নেমেছিল তারা শহীদের মর্যাদা পাওয়ার যোগ্য। বিক্ষোভ চলাকালীন আন্দোলনের প্রধান সংগঠন লাদাখ অ্যাপেক্স বডি অনশন ধর্মঘট স্থগিত করে শান্তির আহ্বান জানায়। লাদাখ ভারতের একটি কৌশলগত এলাকা, যা চীনের সঙ্গে 1600 কিলোমিটার সীমান্ত শেয়ার করে। 2020 সালে ভারত চীন সেনাবাহিনীর সংঘর্ষেও এই এলাকাই ছিল মূল কেন্দ্র। এখন এই সীমান্তবর্তী এলাকায় অভ্যন্তরীণ অসন্তোষ ভারতের জন্য নতুন এক চ্যালেঞ্জ। রাজনৈতিক বিশ্লেষক সিদ্দিক ওয়াহিদ বলেন, কেন্দ্রীয় সরকার যে সিদ্ধান্ত 2019 সালে নিয়েছিল, তারই ফল এখন ঘরে ঘরে আগুন হয়ে ফিরছে। আগে ছিল কাশ্মীর, এখন লাদাখ সরকারের মাথা ব্যথা।